বাংলা নববর্ষের সঙ্গে হালখাতা আর বাংলা ক্যালেন্ডার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। পয়লা বৈশাখে দোকানে দোকানে হালখাতা পুজো, আর তারপর মিষ্টির বাক্স আর ঠান্ডা পানীয়ে চুমুক দিয়ে গার্ডার মোড়ানো ক্যালেন্ডার হাতে বাড়ি ফেরা। কিন্তু গার্ডার মোড়ানো ক্যালেন্ডার বড়ই অবাধ্য, খোলার পর বারবার সোজা করতে চাইলেও ফের মুড়িয়ে যায়।
আমরা এখন যে বঙ্গাব্দ মানি, তার শুরু কিন্তু 593 খ্রিস্টাব্দ, যে এই সনটি শুরু করেছিলেন সম্রাট আকবর। উনি এই 14-15, আজকের ভাষায় ইংরেজি ভাষায় এপ্রিল বা পয়লা বৈশাখ উনি শুরু করেছিলেন। এটাকে নাম দিয়েছিলেন ফসলি সাল, বাংলা বলে ফসলি সন। আকবর করেছিলেন ফসলের জন্য, ফসলের থেকে রাজস্ব তোলার জন্য, যে জন্য ফসলি সান বলে ওনার খাতায় লেখা। অতএব এই ক্যালেন্ডারটি তখন, আর এই ক্যালেন্ডারের সাথে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা যেটাকে বলি আর্থিক বছর, এটা তখন থেকে লাগু হয়ে গেল। আমরা এটাকে কিন্তু হালখাতার দিন বলি।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
Varicose ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
একটা সময় ছিল যখন বাড়িতে নতুন ক্যালেন্ডার এলেই সেই ক্যালেন্ডারের ছবি দেখার পর্ব চলত। ক্যালেন্ডার পুরনো হয়ে গেলে না ফেলে দিয়ে ছবি ফ্রেমে বাঁধিয়ে রাখারও রীতি ছিল। লক্ষ্মী, গণেশ, শিব, পার্বতী থেকে শুরু করে কালী, কালীভক্ত রামকৃষ্ণ, কে নেই সেই তালিকায়? আর কাগজ যদি একটু চকচকে হতো তবে বছর শেষে সেই ক্যালেন্ডার দিয়ে বই খাতায় মলাটও দেওয়ার চল ছিল। আজকের বাঙালি ক্যালেন্ডারকে কোথায় জায়গা দেয়?
বাংলা ক্যালেন্ডার আমাদের তো বাঙালিদের খুবই প্রয়োজন হয়, এখনও পর্যন্ত হচ্ছে আমাদের হয়, এরপরে জানি না এরপরে হবে কি হবে না, কিন্তু এখন খুঁজে খুঁজে মানে অনেক দোকানই আর দেয় না, কিন্তু বেশ কিছু দোকান আছে যারা বাংলা ক্যালেন্ডার করে, তখন আমরা সেই সমস্ত দোকানে গিয়েই মানে আমাদের প্রয়োজন মেটাবার জন্য আমরা ক্যালেন্ডার জোগাড় করে নিই।
পয়লা বৈশাখ, তারপর কোথায় অমাবস্যা, কোথায় পূর্ণিমা, কারণ বাড়িতে তো অনেক সিনিয়র বা বয়স্করা রয়েছে যারা এগুলো রেগুলার মেনটেন করে, একাদশী কবে, তো এগুলো সবসময়ের জন্য বাংলা ক্যালেন্ডার লাগানো হয়।
ঘরে ক্যালেন্ডার প্রায় নেই বললেই চলে। হ্যাঁ,
আমার ঘরে একটা বাংলা ক্যালেন্ডার থাকে, আমার মাও দেখেন। আর বাঙালিদের যে উৎসব বা বিশেষ মনীষীদের জন্মদিনের দিন, সেগুলো ক্যালেন্ডার অবশ্যই দেখি।
যখন একটু দরকার লাগে মোড়া থাকে, দেওয়াল টেওয়াল রং করা হয়েছে, একটু ফার্নিশিং আছে, ওর মধ্যে বাংলা ক্যালেন্ডার ঠিক সাজছে না বলে ওটাকে আলমারিতে মোড়া আছে, যখন দরকার লাগছে বার করে নিচ্ছি, দেখছি, আবার মুড়ে রেখে দিচ্ছি।
আমি আমার বাড়িতে বাংলা ক্যালেন্ডার রাখবো না, আমি শোপিস রাখবো বাংলা ক্যালেন্ডারের পরিবর্তে।
চল তো সত্যিই হারিয়ে যাচ্ছে, তবে লাগালে বেশ ভালোই লাগে। নতুন ফ্ল্যাটে সুন্দরভাবে এখন নতুন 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 ধরনের অনেক ইন্টেরিয়র ডেকোরেশন বেরিয়েছে, লাগালে ভালোই লাগবে।
মোবাইলে দুবার আঙুল ছোঁয়ালেই চোখের সামনে ভেসে উঠছে দিনক্ষণ, তিথি, নক্ষত্র সমেত আস্ত বাংলা ক্যালেন্ডার। এমতাবস্থায় ক্যালেন্ডার ছাপাখানাগুলোর কি অবস্থা?
সেন্ট্রাল এভিনিউর ওপরেই সৈয়দ স্যালি লেন, মোহাম্মদ আলী পার্ক, তার ঠিক উল্টো দিকেই এই সৈয়দ স্যালি লেন। আর এখানে বেশ কয়েক বছর ধরেই ক্যালেন্ডার ছাপা হয়। ক্যালেন্ডার গলি বললেও খুব একটা ভুল বলা হবে না এই সৈয়দ স্যালি লেনকে। একটা সময় ছিল যখন এই নববর্ষের আগে এখানে তিল ধারণের জায়গা থাকতো না, নাওয়া খাওয়া ভুলে সকলেই ক্যালেন্ডার প্রস্তুতিতে মেতে উঠতেন। তবে এখন সেই চিত্র একেবারেই নেই, অনেকটাই যেন ফাঁকা।
বাংলা ক্যালেন্ডারের অবস্থা খুবই খারাপ। আমাদের এখানে আরও যারা লোকজন কাজ করে তারা কি করে চলবে, তাদের একটা সংসার জীবন আছে।
শহর অঞ্চলে একদম ক্যালেন্ডার খুব কম হয়ে যাচ্ছে, লোকের জায়গা নেই বড় ক্যালেন্ডার করা, ছোট ক্যালেন্ডারে চলে আসছে, ক্যালেন্ডার গিফট আইটেমে চলে আসছে। অ্যাকচুয়ালি ক্যালেন্ডার এখন বাংলায় বেঁচে আছে গ্রাম অঞ্চলের জন্য।
ওভারঅল মানে দিনকে দিন সেলটা কমে যাচ্ছে। এমন একটা দিন ছিল যখন এক একটা হাউসে মানে বিশাল তাদের বিক্রি ছিল, টার্নওভার সাংঘাতিক ছিল এবং লোকে ক্যালেন্ডার পারচেস করার জন্য লাইন দিত। এখন ম্যাক্সিমাম লোক বলে আমাদের দেওয়াল লাগাবো না, দেওয়াল নষ্ট হয়ে যাবে, ক্যালেন্ডার টাঙাবো না।
যদিও চাহিদা কমেছে, তবুও আজও যুগের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক হচ্ছে বাংলা ক্যালেন্ডারও।
আমরা যেটা একটা করি, ওই ক্রিস্টাল বলে একটা আছে, সেটা ওই প্লাস্টিক এফেক্টেড একটা মেটেরিয়াল আছে, ওটার উপরে এবার চিন্তাভাবনা করছি যদি ওটা একটু লঞ্চ করে দেখব, তার উপরে যদি কিছু হয়।
এখনো দেওয়ালে শোভা পায় ক্যালেন্ডার। শৌখিন মানুষ আবার ক্যালেন্ডার দেওয়ালে না ঝুলিয়ে গুটিয়ে এক জায়গায় রেখে দেন, প্রয়োজনে শুধুমাত্র দিনক্ষণ দেখার জন্য বের করেন। কেউ কেউ অবশ্য এখনো ক্যালেন্ডার দেওয়ালে ঝোলাতেই স্বচ্ছন্দ। মধ্যবিত্ত বাঙালির পুরনো বাড়ির রংচটা দেওয়াল লুকিয়ে রাখতেও ক্যালেন্ডারই ভরসা। এখনকার ব্যবহারিক জীবনে ক্যালেন্ডার কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। এআই এর যুগে ক্যালেন্ডারের ব্যবহার নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু তারই মধ্যে বাংলা ক্যালেন্ডার আজও বেশ কিছু মানুষের কাছে জনপ্রিয়। একে একে হারিয়ে গিয়েছে রেডিও, দেওয়াল ঘড়ি, টেলিভিশন সেট। এই তালিকাতেও কি আগামী দিনে নাম লেখাতে পারে ক্যালেন্ডার? প্রশ্ন রয়েই গেল।